আমি ডক্টর তরিকুল ইসলাম, আমার হোম ডিস্ট্রিক্ট ঠাকুরগাঁয়ে। আমি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ব্যাচেলর করে ইউরোপিয়ান কমিশনের স্কলারশিপ নিয়ে স্পেন থেকে মাস্টার্স করেছি এবং পরবর্তীতে তাইওয়ান গভর্নমেন্টের স্কলারশিপ নিয়ে বায়োটেকনোলজিতে পিএইচডি অর্জন করেছি। এখন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ফ্লোরিডা থেকে প্রথম পোস্টডক করার পরে বর্তমানে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের ওকরিজ ন্যাশনাল ল্যাবরেটরিতে জিন ইঞ্জিনিয়ারিং এবং বায়োফুয়েল প্রোডাকশন নিয়ে গবেষণা করছি।
না না, আর একজন, এটা এটা আরেকজন শেষ, তারপরে।
এটি ফেডারেল গভর্নমেন্টের ডিপার্টমেন্ট অফ এনার্জির মাল্টাই মিলিয়ন ডলার্স এর একটা প্রজেক্ট, যার মেইন উদ্দেশ্য হলো জীবাশ্ম জ্বালানি থেকে বেরিয়ে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সমস্ত মার্কিন কমার্শিয়াল এরোপ্লেনে জিরো কার্বন ইমিশনের বায়ো জেট ফুয়েল সরবরাহ করা, যা বর্তমান সমসাময়িক বিশ্বে পরিবেশ দূষণের একটি ভিশনারি কাজ। জনাব তারেক রহমান, একটা ছোট্ট উদ্যোগের কথা দিয়ে আমি আমার প্রশ্নে যেতে চাই। আনোয়ার হোসেন খোকন ভাইয়ের আহ সরাসরি দিক নির্দেশনায় আমরা কিছু তরুণ সায়েন্টিস্ট বহির্বিশ্বে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসে, আদর্শে বিশ্বাসী সমস্ত তরুণ মেধাবী গবেষকদের একটি প্ল্যাটফর্মে আনার জন্য কাজ শুরু করেছি, যেন ভবিষ্যতে দেশ গঠনের প্রয়োজনে আপনি সমস্ত এক্সপার্টদের সহজে রিচ আউট করতে পারেন। এক্ষেত্রে একজন তরুণ গবেষক হিসাবে আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, বিশ্বজুড়ে অসংখ্য বাংলাদেশি তরুণ গবেষক এবং একাডেমিশিয়ান আছেন যারা দেশের জন্য কাজ করতে একটা তাড়না অনুভব করেন। এক্ষেত্রে আমাদের দরকার শুধুমাত্র একজন ভিশনারি নেতার দৃঢ় আহ্বান এবং বাস্তবধর্মী পরিকল্পনা, যা আমাদের মোটিভেট করবে দেশে ফিরে গিয়ে কাজ করার। আমি দফা পঁচিশ নিয়ে একটু বলতে চাই, কারণ কোনো দেশকে বর্তমান বিশ্বের সাথে প্রতিযোগিতা করে এগিয়ে নিতে চাইলে শিক্ষা এবং গবেষণাকে হতে হবে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে, যেখানে বাংলাদেশের শিক্ষা এবং গবেষণা খাতে বিগত সালে আহ ধারাবাহিকভাবে বাজেট কমিয়েছিল সরকার, সেখানে আপনি পঁচিশ দফায় জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ দিতে চেয়েছেন, যা কিনা হচ্ছে একটা দূরদর্শী পদক্ষেপ। কিন্তু সাথে এটাও আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশের শিক্ষা এবং গবেষণাকে যদি আমরা বিশ্বমানের করতে চাই, তাহলে আমাদের বহু সংখ্যক বিশ্বমানের গবেষক এবং একাডেমিশিয়ানকে দেশে ফিরিয়ে নিয়ে আসার কোনো বিকল্প নেই। এক্ষেত্রে যাদের বাস্তবধর্মী অভিজ্ঞতা আছে বহির্বিশ্বে বিভিন্ন রিনাউন্ড ইনস্টিটিউট এবং প্রতিষ্ঠানে কাজ করার, তাদেরকে আমাদেরকে দেশে ফিরে নিয়ে আসার কোনো বিকল্প নেই। এক্ষেত্রে তরুণ প্রজন্মের এক্সপার্টরা রাখতে পারে সময় উপযোগী ভূমিকা। এখন আমি সংক্ষিপ্ত প্রশ্ন করার আগে ছোট্ট একটা গল্প বলতে চাই, যেটা কিনা আমার প্রশ্নের সাথে সরাসরি রিলেটেড। তাইওয়ানে আমি গবেষণা করার সময় আমার প্রতিষ্ঠানের আহ একজন বিশ্বমানের সায়েন্টিস্ট ছিলেন, সে দেশের ভাইস প্রেসিডেন্ট। তার তিনার একটা সেমিনার আমি শুনেছিলাম যে আজ থেকে প্রায় তিন দশক আগে সে দেশের প্রেসিডেন্ট বিদেশে থাকা মেধাবীদের ডেকে বলেছিলেন, তোমরা দেশে আসো, দেশের জন্য কাজ করো, তোমাদের হয়তো আমি america ইউরোপের মতো বেতন দিতে পারবো না, কিন্তু স্বাধীনভাবে সম্মানের সাথে শিক্ষা এবং গবেষণা করার পরিবেশ দিব। সেই ডাকে শত শত বিশেষজ্ঞ মানুষ তাইওয়ানে ফিরে গিয়েছিল এবং দুই দশকে তারা শিক্ষা এবং গবেষণা হয়েছে বিশ্বমানের। তাদের foreign reserve right now five hundred ninety billion dollars. আজকে সারা দেশের মানুষ স্বপ্ন দেখে তাইওয়ানে গিয়ে শিক্ষা এবং গবেষণা করার।
এই প্রেক্ষিতে আমার একজন তরুণ গবেষকের প্রতিনিধি হিসাবে জনাব তারেক রহমানের কাছে আমার স্পষ্ট প্রশ্ন, নতুন বাংলাদেশ বিনির্মাণে bnp ঘোষিত এই মহাপরিকল্পনায় বিদেশে অবস্থানকারী তরুণ গবেষক এবং শিক্ষাবিদদের সরাসরি দেশ গঠনের প্রক্রিয়ায় সম্পৃক্ত করতে সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন করে তাদের দেশে ফিরে আসার জন্য একটা ওপেন কল দিবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনার আছে কিনা? আমরা এই ডাকটার জন্য অপেক্ষা করছি বহির্বিশ্বে। ধন্যবাদ জনাব তারেক রহমান।
ধন্যবাদ মিস্টার তরিকুল। প্রথমত আপনার একটা বিষয়ের সাথে আমি একমত না। বাংলাদেশ তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে উনিশশো একাত্তর সালে, কাজে বাংলাদেশ বাংলাদেশ, এখানে নতুন পুরানোর কোনো ব্যাপার নাই। এটা গেল একটা। আমাদের বাংলাদেশ, যেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, কাজে নতুন পুরানোর কোনো ব্যাপার নেই, এটা এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, আপনি যেই কলটা আহ চাইছেন, এই কলটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, উনি কিন্তু দিয়েছিলেন এই কলটা। ওনার সময় বা পৃথিবীর বহু দেশ থেকে বহু চিকিৎসক বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যারা সেই সব দেশে ভালো অবস্থান তৈরি করেছিলেন কিন্তু বাংলাদেশি ছিলেন, তারা কিন্তু ফিরে গিয়েছিলেন দেশে, অনেকেই ফিরে গিয়ে স্ব স্ব ক্ষেত্রে তারা অবদান রেখেছেন। এখন আপনি বা আপনার মতন যারা রিসার্চার আছেন, আমি একটু আগে একজনকে বলছিলাম যে আপনাকেই খুঁজছি আমি। দেখুন, আহ আপনি যতই বিদেশে থাকেন, যতই বিদেশে রিসার্চ করেন, যতই সেখানে বড় হন না কেন, আহ বাংলাদেশের একটা সমস্যা, বাংলাদেশের একটা সমস্যা, আমি ধরে bnp ইনশাল্লাহ দায়িত্ব পেল, bnp আপনাকে যদি ডাক দিয়ে বলে যে ভাই এই সমস্যাটার সমাধান কি কিভাবে করা যায় বলেন তো, আপনি যত সিনসিয়ারলি করবেন অথবা আপনি যত সহজে, কারণ বাংলাদেশের সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, আমাদের রীতিনীতি, কালচার, এগুলা আপনি যত ভালো বুঝবেন, সেম এক্সপার্টিজের সেম এক্সপার্টিজ আছে এরকম একজন বিদেশি তা তো ভালো বুঝবে না, তাই নয় কি? একজন বিদেশি তত ভালো বুঝবে না। তো তাহলে যদি ইনশাল্লাহ আমাদের যখন ইনশাল্লাহ সুযোগ আসবে, আমরা কেন বাংলাদেশি এক্সপার্টিস যারা আছেন তাদেরকে কেন আমরা কল করব না? অবশ্যই কল করব, অবশ্যই আমরা তাদেরকে কল করব। কারণ আপনাকে আমি যত সহজে বোঝাতে পারবো, আপনি যত সহজে বিষয়টা বুঝতে পারবেন, আপনি গিয়ে একদম প্রান্তিক মানুষের সাথে কথা বলে জিনিসটাকে যত সহজে মিটমাট করতে পারবেন অথবা সলিউশন বের করতে পারবেন, একজন বিদেশির পক্ষে তো সেটা পসিবল না। কাজেই আহ bnp সব সময় চায়, bnp সব সময় চেষ্টা করবে, হয়তো আমাদের সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা তো একদিনে শেষ করে ফেলা যাবে না, কিন্তু আমরা অবশ্যই যাব, নীতিগতভাবে আমরা চাই আমাদের বিভিন্ন সেক্টরে আমাদের যে সকল প্রতিভাবান মানুষ, এক্সপার্টিস বিদেশে আছেন, তারা দেশে এসে হয়তো আপনি যেটা বলেছেন তাইওয়ানের সেই প্রেসিডেন্ট যেভাবে বলেছে যে ইউরোপ বা আমেরিকার কমফোর্ট হয়তো দেওয়া যাবে না, সুযোগ সুবিধা হয়তো ইনিশিয়ালি দেওয়া সম্ভব না, কিন্তু তারপরে আমি মনে করি আপনারা যারা এক্সপার্ট আছেন, আপনারা অত কিছু না পেলেও, এটা আমি বিশ্বাস থেকে বলছি, অত কিছু না পেলেও দেশে যদি মিনিমাম সুযোগ থাকে আপনার প্রতিভাটাকে ইমপ্লিমেন্ট করার, নিশ্চয়ই আপনি সেই সুযোগটা আপনি নিজেও চাইবেন। কাজে আমরা আমার দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমি এতটুকু বলতে পারি যে আমরা চেষ্টা করব, সীমাবদ্ধতা হয়তো থাকবে আমাদের, তারপরে আমরা চেষ্টা করব এই কলটি দিয়ে যতজনকে সম্ভব দেশে নিয়ে আসার। ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ। আমাদের।